ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসাতে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সবাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আছে, যেটি আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসা, দেখতে পাচ্ছেন এখানে ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে তিন বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশি সুস্বাস্থ্যের অধিকারী ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং বা সমমানের ডিগ্রিধারী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে। প্রার্থী অবশ্যই পানি সরবরাহ, পানি ব্যবস্থাপনা এবং পয় নিষ্কাশন সেক্টরে বিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারে পারদর্শী হতে হবে এবং এখানে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য রয়েছে। আবেদনপত্র আগামী চার আট দু হাজার পঁচিশ তারিখ বিকাল তিনটার মধ্যে নিম্ন ঠিকানায় দপ্তরে পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে চার আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসা।